বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই আপনারা কেমন আছেন? আমরাও আছি আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে অনেক সকালে বাসা থেকে বের হয়েছি আমরা সবাই। আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা কাজ আছে আজকে, আর এই কাজটার জন্য খুবই সকালে বাসা থেকে বের হতে হবে, যার কারণে আমরা বাসা থেকে রওনা দিয়ে দিয়েছি। গাড়ির তেল শেষ হয়ে গিয়েছে, যার কারণে যাওয়ার পথে আমরা এখানে গাড়িতে কিছু তেল ঢুকিয়ে নিলাম। আমরা যাচ্ছি কস্তুরাতে। কস্তুরাতে আমার কিছু কাজ আছে, যার কারণে কস্তুরাতে আমরা যাচ্ছি। আর কস্তুরাতে গেলে কিন্তু একটু সকাল সকাল যেতে হয়, যার কারণে আমরা সকালেই রওনা দিয়েছি। আর আজকে আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা দিয়ে আমরা কখনোই যাইনি, আজকে প্রথমবার যাচ্ছি। একটু শর্টকাট রাস্তা আজকে আমরা নিয়েছি। তবে বিশ্বাস করেন রাস্তাটা এত সুন্দর আর চারিপাশ এত সুন্দর লাগছে দেখতে। এখন আপনাদের সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমার ভিডিওর নোটিফিকেশন পেতে আপনাদের সুবিধা হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন আর ছোট্ট করে হলেও একটা কমেন্ট করবেন, তাহলে আমার ভালো লাগবে। আজকে সকাল সকাল ওয়েদারটা এত নাইস ছিল, কি আর বলবো। রোদ উঠেছে আর খুবই মিষ্টি একটা রোদ উঠেছে। ঠান্ডার মধ্যে এই মিষ্টি রোদ খুব বেশি ভালো লাগে, আর রোদ উঠলে তো চারিপাশ আরও বেশি সুন্দর লাগে। আচ্ছা, আপনারা কি জানেন ওয়েদারের সাথে মনের অনেক কানেক্ট থাকে? আমি জানতাম না। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন কেন জানি এভাবে ফিল করিনি। যখন ইটালিতে আসলাম তখন বুঝতে পারলাম ওয়েদারের সাথে মনের অনেক বড় একটা কানেক্ট আছে। যখন রোদ ওঠে মনটা যে কী আনন্দ লাগে, কাজকর্ম করতে, বাহিরে ঘুরতে, সব কিছু দিক দিয়ে মনটা একদম ফুরফুরা থাকে। আর যখন ওয়েদার খুব খারাপ থাকে, মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা, তখন মনটাও কেমন জানি মন মরা হয়ে যায়, কোনো কিছু করতে একদমই ভালো লাগে না। এটা আমি ইটালিতে আসার পর বুঝতে পেরেছি মনের সাথে ওয়েদারের অনেক কানেক্ট আছে। একটা জিনিস খেয়াল করে দেখলাম, এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা একটা এলাকা, খুবই ছোট্ট একটা এলাকা। তবে এই জায়গাটার মধ্যে মানুষজন খুবই কম, অনেক বাসা আছে বাট মানুষজন খুবই কম দেখলাম। খুবই রিজার্ভ একটা জায়গা মনে হচ্ছে আমার কাছে। কোনোদিন আমরা এই জায়গাটা দিয়ে আসিনি, যার কারণে আমাদের কোনো আইডিয়া নাই। তবে খেয়াল করে দেখলাম মানুষজন খুবই কম। এমন না যে মানুষ থাকে না, বাট অন্যান্য জায়গায় অনেক বেশি মানুষজন থাকে, বাট এই জায়গাটা খুবই একটা রিজার্ভ জায়গা মনে হলো আমার কাছে।
এই জায়গাটা দিয়ে যখন যাচ্ছিলাম খেয়াল করে দেখলাম ঘাসগুলোর মধ্যে সাদা সাদা কি জানি। পরে চিন্তা করে দেখলাম এখানে স্নোফল হয়। ওয়াও, এই জায়গাটাতে থাকতে পারলে বেশি ভালো হতো। আমি যে জায়গায় থাকি ওখানে স্নোফল একদমই হয় না। আর এই জায়গাটা যেহেতু একটু পাহাড়ি এলাকা, তো এখানে কিন্তু স্নোফল হয়। রাতের বেলা মেবি একটু স্নোফল হয়েছিল, যার কারণে ঘাসগুলো একদম হোয়াইট হয়ে আছে। এই জায়গাটাতে মেবি অনেক ঠান্ডা পড়ে। যেতে যেতে খেয়াল করলাম কৃষকরা এই জায়গার মধ্যে অনেকগুলো শাকসবজি লাগিয়েছে, যেমন বাঁধাকপি, ফুলকপি, পালং শাক এগুলো লাগিয়েছে। দেখতে ভালোই লাগছিল। তো ফাইনালি আমরা যে জায়গার উদ্দেশ্যে বের হয়েছিলাম সেই জায়গাটাতে আমরা পৌঁছে গিয়েছি, কস্তুরাতে আমরা পৌঁছে গিয়েছি। এরপরে আমাদের কাজ এখানে আমরা শেষ করে ফেলি। আমাদের কাজ শেষ হওয়ার পরে যে জায়গাটাতে আমরা গিয়েছিলাম কস্তুরা, ওটার পাশেই একটা খুব বড় শপিং মল ছিল। তো আমাদের হাতে অনেক সময় ছিল, চিন্তা করলাম ওই শপিং মল থেকে একটু ঘুরে আসি। আর আমরা সকালবেলা ব্রেকফাস্টও করে নিই, অনেক সকালে বাসা থেকে বের হতে হয়েছে, যার কারণে চিন্তা করলাম ব্রেকফাস্টও করা হবে আর একটু ঘুরেও নেওয়া হয়ে যাবে। আর এই শপিং মলের এই দোকানটা আমার কাছে খুবই বেশি ভালো লাগে। এখানে অনেক ভ্যারাইটিস জিনিসপত্র পাওয়া যায়, আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে সস্তা। জিনিসগুলো এত সুন্দর, বাট দাম অনেক কম থাকে। এখানে ছোটোখাটো জিনিস থেকে শুরু করে কি নেবেন, ঘরের সাজানো থেকে শুরু করে খেলনা থেকে শুরু করে এভরিথিং এখানে আছে। আমি এই দোকানে আসলে পুরো পাগল হয়ে যাই, কোনটা রেখে কোনটা নেব। আর সব থেকে অবাক হয়ে যাই, এত সুন্দর একটা জিনিস বাট দাম হচ্ছে one euro, two euro, three euro. ভাবা যায়? পাগল হয়ে যায়, পাগল। আমি যখন এই দোকানটাতে ঢুকি আর ঢোকার পরে জিনিসপত্র এত পরিমাণ কেনা শুরু করি, আমার মনের অজান্তেই বলতে পারি না যে আমি এত কিছু কিনে ফেলছি, কারণ আমি যেটাই দেখি সেটাই আমার কাছে ভালো লেগে যায়। এই যে এত সুন্দর একটা ফ্রেম, এটার দাম দুই ইউরো, ভাবা যায়? মাত্র দুই টাকা, মাথা নষ্ট। হঠাৎ করেই চোখ পড়ে যায় এই লেবুর গাছের দিকে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে, বাট এটা অরিজিনাল না, এটা শো পিসের মতো আর কি। তো আমি এটা কেনার জন্য রেডি হয়ে গিয়েছি, বাট আমার জামাই তো আছে এটা রেখে দেওয়ার জন্য। তো আমি একবার নেই, আমার জামাই আবার রেখে দেয়, বলে এত নিয়ে তুমি কি করবা, এই জামাইগুলো তো আছেই শুধু রেখে দেওয়ার জন্য।
আর এদের কালেকশনগুলো এত সুন্দর, কি আর বলবো। চারিপাশে শুধু সুন্দর সুন্দর জিনিস, ছোট ছোট জিনিস রেখে দিয়েছে। যেই সব জিনিস আমার এত বেশি পছন্দ হয় সেই সব জিনিস এখানে রেখে দিয়েছে। তো আমি না কিনে কিভাবে থাকি বলেন? এই ছোটোখাটো জিনিসগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে। আমার কাছে বড় বড় জিনিস একদম ভালো লাগে না, কিন্তু ছোট্ট ছোট্ট জিনিসগুলো অনেক কিউট লাগে, আর ওগুলো রেখে আমি একদম আসতে পারি না। ঘর সাজানোর জন্য এই জায়গাটা একদম পারফেক্ট। জিনিসপত্র এত সুন্দর সুন্দর পাওয়া যায়, আর দামও কম, মানও ভালো, তাই এই জায়গাটা একদম পারফেক্ট। বেকিং জিনিসটা আমার খুবই পছন্দের এবং খুবই শখের। তো এই বেকিংয়ের যে জিনিসপত্রগুলো দেখলে আমি একদম ঠিক থাকতে পারি না। আর এই কিউট একটা হার্টের কেকের মোল্ড দেখে আমি পুরাই একদম শেষ। এটা না নিয়ে তো আমি বাসায় একদমই যাব না, তো এটা তাড়াতাড়ি নিয়ে নিয়েছি। এটাতে কেক বানিয়ে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখানে কফির মগগুলোর কালেকশন এত সুন্দর ছিল, আর এত সুন্দর সুন্দর কালেকশন ছিল। মগগুলো অনেক কিউট। আর দাম কত জানেন? অবাক হয়ে যাবেন, অবাক। মাত্র ওয়ান ইউরো। ভাবা যায়, এত সুন্দর সুন্দর মগ মাত্র ওয়ান ইউরো। আমি তো জলদি কয়েকটা নিয়ে নিয়েছি। দেখলাম এখানে কিছু পারফিউমেরও কালেকশন রেখেছে, তো এখানে কিছু স্যাম্পল ওরা রেখেছে, তো আমি স্যাম্পলগুলো কিছু দেখলাম। আর হঠাৎ করে চোখ পড়ে গেল ক্যান্ডেলের দিকে। ও মাই গড, ক্যান্ডেল তো আমার খুবই দুর্বল একটা পয়েন্ট। ক্যান্ডেলের জায়গায় গেলে যে আমি কি করব আমি নিজেও জানি না। আমি জানি না আমি কতগুলো ক্যান্ডেল এখান থেকে কিনে নিয়ে এসেছি, তবে ক্যান্ডেলগুলোর দাম খুবই চিপ ছিল, খুবই চিপ। অন্যান্য জায়গায় ক্যান্ডেলের দাম অনেক বেশি থাকে। তবে সত্যি কথা বলতে স্মেলগুলো খুব একটা ভালো ছিল না, আমাকে অনেক বেশি চয়েস করে করে বের করতে হয়েছে। আর এই ক্যান্ডেলটা অনেক নাইস না, বাট আমি এটা নেইনি, আমার বাসায় অলরেডি ছিল, যার কারণে নেওয়া হয়নি। এই জিনিসটা দেখে অনেক স্মৃতি মনে পড়ে গেল। বাংলাদেশে যখন লোডশেডিং হতো অনেক আগে, তখন হারকিন ব্যবহার করা হতো। তখন ক্যান্ডেল ছিল না, হারকিন মানুষ ব্যবহার করত। আমার খালামণির বাসায় হারকিন ছিল, তো আমার এই জিনিসটা খুব ভালো লাগতো হারকিন। তো এটা দেখে মনে পড়ে গেল, যদিও এটা ক্যান্ডেল, তারপরও স্মৃতিগুলো মনে পড়ে গেল।
তো আমি ওখানে অনেকগুলো শপিং করেছি, অনেক জিনিসপত্র ওখান থেকে কিনেছি। তো আপনাদেরকে শপিং মলটা ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি। ক্রিসমাসের সময় ছিল, যার কারণে শপিং মলগুলো একটু ছোট্টখাটো ডেকোরেশন করে রেখেছে। তো খুব সুন্দর লাগছিল দেখতে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।